আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা ঈদ মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শুরুতে যে বেবি পিঙ্ক কালার একটা কালার দিয়ে শুরু করেছি প্রথমে আই লুকটা। তো হচ্ছে এই তো ভালো করে দুই চোখে সুন্দর করে দিয়ে নিয়ে এখন হচ্ছে আমি ডিপ একটা পার্পেল কালার নিয়ে একদম লাইনারের মতো টেনে দিব। তো এই তো সুন্দর করে লাইনারের মতো টেনে দিতে হবে। প্রথমে বসিয়ে নিতে হবে দুই চোখেই। তো সেমভাবে আমি অপর চোখেও একদম আইলাইনারের মতো টেনে নিচ্ছি আর একটু উইংস করে টেনে দিচ্ছি। এরপরে হচ্ছে ব্ল্যাক কালার একটা শ্যাডো নিতে হবে। তারপরে ঠিক সেই পার্পেলের উপরে সেই ব্ল্যাক কালারটাকে সুন্দর করে বসিয়ে নিব, যেন একটু পপ আপ করে, মানে একটু ডার্ক হয় কালারটা, ওরকম করে দিয়ে নিব আর কি। তারপরে আবার আমি হচ্ছে পার্পেল কালারটা নিব, নিয়ে তারপরে আবার ব্ল্যাকটাকে ব্লেন্ড করে দিব। এটা করার উদ্দেশ্য হচ্ছে যেন পার্পেল কালারটা একটু ডার্ক দেখায়। তারপরে এই পিঙ্ক কালার দিয়ে তারপরে আমি সুন্দর করে যে লাইনারটা টেনে নিয়েছি সেটাকে সুন্দর করে ব্লেন্ড করে দিব। তো সেমভাবে আমি অপর চোখেও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যেন কোনো হার্শ লাইন বোঝা না যায়। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিং যত ভালো হবে ফিনিশিংটা তত সুন্দর হবে। তারপরে শুরুতে আমি যে লাইট পিঙ্ক কালারটা ইউজ করেছিলাম সেইটা দিয়ে ওভারঅল পুরো চোখে এখন ব্লেন্ড করে দিব। এরপরে হচ্ছে যার যার পছন্দ মতো লাইনার নিয়ে আমরা অবশ্যই আইলাইনার দিয়ে নিব। তো এখন হচ্ছে আমি সুন্দর করে আইলাইনার দিয়ে নিচ্ছি, উইংসটা টেনে নিচ্ছি। তারপরে হচ্ছে পুরো চোখে লাইনারটা দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আইল্যাশ পরার পালা। তো আইল্যাশে গ্লু নিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে চোখে বসিয়ে দিতে হবে, আর অবশ্যই চেপে চেপে বসিয়ে দিতে হবে যেন ছুটে না চলে আসে। অনেক সময় চেপে না বসালে দেখা যায় যে ডান মানে ইনার সাইড বা আউটার সাইডটা খুলে আসে, তো এই জন্য চেপে বসাতে হবে যেন খুলে না আসে। তারপরে এই তো এখন হচ্ছে প্রাইমার লাগানোর পালা। তো যাদের ওপেন পোর্সের প্রবলেম আছে অবশ্যই প্রাইমার লাগাতে হবে। তো আমি আমার পছন্দ মতো প্রাইমার লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার পছন্দের একটা ফাউন্ডেশন দিয়ে নিচ্ছি। তো এই তো আমি ফাউন্ডেশনটা হচ্ছে দিয়ে এরপর একটা মেকআপ ব্রাশ দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে বিউটি ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নেবেন। তো আমি হচ্ছে মেকআপ ব্রাশ দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো আমি ফুল ফেসে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর হচ্ছে অবশ্যই যে জায়গাগুলো আমরা কনসিলার করতে চাই বা হাইলাইট করতে চাই সেই জায়গাগুলোতে কনসিলার লাগাই নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোন কোন জায়গায় কনসিলার লাগিয়ে নিচ্ছি, সেই জায়গাগুলোতে অবশ্যই কনসিলার লাগাই নিতে হবে।
তারপরে আমি কিউট একটা পিচি বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। এরপর হচ্ছে ফুল ফেসে আমি আমার পছন্দ মতো একটা লুজ পাউডার দিয়ে ভালো করে ফেসটাকে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই লুজ পাউডার দিয়ে পুরোটা ব্লেন্ড করে নিতে হবে। এরপরে হচ্ছে আমি আন্ডার আইয়ে যেহেতু আইশ্যাডো দিব সেজন্য হচ্ছে একটু পাউডার দিয়ে নিয়েছি, আর আমি অফ ক্যামেরায় নোজ কন্ট্রোলটা করে নিয়েছি। আর হচ্ছে অবশ্যই উপরে যে কালারগুলো আমি ইউজ করেছি আন্ডার আইয়ে সেম কালার ইউজ করে নিয়েছি। তারপরে মাস্কারাটা লাগানোর পর আমি আন্ডার আইয়ে যে পাউডারগুলো দিয়েছি ওগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। তো এই তো ভালো করে ঝেড়ে নেওয়ার পর হচ্ছে ব্লাশ লাগানোর পালা। ব্লাশ হচ্ছে আমার খুবই মেকআপের একটা ফেভারিট পার্ট। তো হচ্ছে এখন আমি সুন্দর করে ব্লাশ লাগিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি আইব্রোজ বোন, তারপর ইনার কর্নার, তারপর সোজা কথা যে জায়গাগুলো আমরা হচ্ছে হাইলাইটার লাগাইতে চাই ঠিক সেই জায়গাগুলোতে হাইলাইটার লাগাই নিব। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইনার সাইডে, তারপর নোজে সুন্দর করে হাইলাইটার লাগিয়ে নিচ্ছি, ফেসে আপনারা আপনাদের পছন্দ মতো ফেসে লাগিয়ে নেবেন। তো এই তো এরপরে হচ্ছে পছন্দের একটা লিপি লাগাই নিব। তো আপনারা ঈদে চাইলে এই লুকটা করতে পারেন আপনাদের পছন্দ মতো যে কোনো আইশ্যাডো দিয়ে। তো এই হচ্ছে আমার ফাইনাল ঈদ মেকওভার লুক। অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অ্যাডভান্স ঈদ মোবারক।